আরো জোরে বলেন ভিত্তি আমাদের পরিবারগুলো এজন্য আমাদের জন্য রহমত আমাদের পরিবারগুলো আমাদের জন্য আল্লাহ পক্ষ থেকে এই পরিবারের যেন যেন কখনো নষ্ট না হয় আমরা পারিবারিক সম্প্রীতি ভালোবাসা কখনো নষ্ট না করি এখন ওয়েস্টের ধাক্কায় পাশ্চাত্যের কালচারের ঠাকায় আমাদের পরিবারগুলো নষ্ট হতে শুরু করেছে ঠিক কিনা আপনি খেয়াল করে দেখবেন পাশ্চাত্যে এখন পরিবারগুলোর খুব মারাত্মক অবস্থা ভঙ্গুর পারিবারিক ব্যবস্থা এদের এদের পরিবার থেকে না এরা তো বিয়েই করে না এরা বিয়ের চেয়ে বেশি পছন্দ করে লিভ টুগেদার নাই বিয়ে করে না লিভ টুগেদার পছন্দ করে ফ্রি স্যাক্স অবাধ যৌনাচার হোমোসেক্সুয়ালিটি সমকামিতা ছেলেতে ছেলেতে বিয়ে মেয়েতে মেয়েতে বিয়ে বিয়ে যাক দু একটা হয় এগুলো ছয় মাস এক বছরের বেশি ঠিক না ডিভোর্সের সংখ্যা বেশি ভ্রূণপাত সন্তান হত্যা করার সংখ্যা বেশি সুইসাইড এর সংখ্যাও বেশি ঠিক না রাইফেল একটা নিয়ে বের হয়ে রাস্তায় চার জনকে শ্যুট করে পরে নিজের মাথায় নিজে গুলি গিয়ে নিজেও মরে যায় কেন যে এগুলো করছে সে নিজেও জানে না এরকম বিকৃত মস্তিষ্কের লোক পাশ্চাত্য না নাই কারণ এদের পরিবার নাই কারো বাবা আছে মা নাই কারো মা আছে বাবা নাই এজন্য পরিবারগুলো আল্লাহ তালার পক্ষ থেকে আমাদের জন্য নেমা অনেক বড় রহমান অনেক বড় বর্গ ইসলাম পরিবার গঠন করতে বলেছে ইসলাম পরিবারকে সংরক্ষণ করতে বলেছে ইসলাম এই ফ্যামিলি ইনস্টিটিউশনকে আরো শক্তিশালী করতে বলেছে বলেন ঠিক এই কোরআনে পরিবার নিয়ে অনেক কথা ফ্যামিলি ম্যাটার্স নিয়ে কোরআনে একটা সুরাই আল্লাহ নাযিল করেছে সূরাতুত তালাক অ্যাড্রেসিং দ্য ফ্যামিলি অ্যাফেয়ার্স শুধু ফ্যামিলি রিলেটেড কথাই সূরাতুত তালাকে আবার একটা পরিবার আল্লাহ তাআলার কাছে এতটাই প্রিয় ছিল ওই পরিবারের নামে আল্লাহ কোরআনে একটা সূরাই দিয়ে দিয়েছেন সুরাতু আলে ইমরান ইমরানের পরিবারের নামে সুরা না। এজন্য আমাদের পরিবারগুলো অনেক গুরুত্বপূর্ণ আমরা বলছি না আমরা পরিবারের সম্প্রীতি ভালোবাসাকে অটুট রাখার ব্যাপারে সচেতন থাকি না ইসলাম এই পরিবার সংরক্ষণে অনেক গুরুত্ব দিয়েছে আমাদের পরিবারগুলো সুখী হোক সমৃদ্ধ হোক শান্তিময় হোক আমরা চাই কি চাই না আওয়াজ করে বলেন না চাই কি চাই না এজন্য আজকের আলোচনার বিষয় হচ্ছে পরিবার সুখী পরিবারের ফর্মুলা আজকে আপনাদেরকে শোনা করে পরিবারকে সুখে রাখতে হয় শান্তিতে রাখতে হয় কোরআনের আলোকে শুনতে চান শুনতে চান সবাই কষ্ট হচ্ছে না তো নাকি slogan দিতে চান slogan চান খরা খরা নাকি slogan দাও তো একজন আওয়াজ করে আমাদের পরিবার আছে না পরিবার হচ্ছে শান্তির নিয়ে। যার পরিবার নাই সে নিরহারা পাখির মতো ঠিক কিনা এর সেবা করার কেউ নাই এর খোঁজ খবর আর কেউ নাই একে ভালোবাসার কেউ নাই পরিবারের ভেতরে আছে ভালোবাসাবাসী পরিচর্যা অসুস্থ হলে সেবা শুশ্রূষা যত্ন আদি আমরা একটা প্রশান্তির জায়গা খুঁজে পাই পরিবারের ভেতরে ঠিক কিনা না জন্য আমি যদি জান্নাতে যাই আমি চাই আমার পরিবারের সবাইকে নিয়ে যাব ঠিক না নাকি আপনারা একা একা জান্নাতে যাবেন একা একা জান্নাতে যেতে চান কারা কারা দেখে আত্ম

হামা আমারা ওয়া ইফাআলুনা মা ইউমুরু সুবহানাল্লাহ পড়লে আল্লাহকে বললেন ও শোনো শোনো তোমরা নিজেদেরকে যে জাহান্নামের আগুন থেকে বাঁচাও নিজেদের পরিবার বর্গকে ওই জাহান্নামের আগুন থেকে বাঁচাও যেই জাহান্নামের রক্ষী ফেরেশতারা খুব নির্দয় খুব নির্মমদের চেহারায়ে হাসি নাই রব্বুল আলমින් তাদেরকে যা আদেশ করে তারা তাই পালন করে ওই ফেরেশতারা আল্লাহর কোনো আদেশে অবাধ্য হয় না ওই জাহান নামকে ভয় করো আর জাহার নাম থেকে নিজেও বাঁচো নিজের পরিবারকেও বাঁচা নিজেও বাঁচতে হবে পরিবারকেও বাঁচাতে হবে নিজেও জান্নাতে যেতে চাই আব্বা আম্মা স্ত্রী সন্তান ভাই বোন সবাইকে নিয়ে জান্নাতুল ফের থাকতে চাই ঠিক কিনা এই জন্য রব্বুল আলামিন বিশ্বনবীকে আদেশ করলেন ওয়ামুর আহলাকা বিস সালাতি ওয়াসতাবির আলাইহা ও নবী আপনি আপনার ফ্যামিলির সদস্যদেরকে সালাতের আদেশ করেন এবং নিজেও সালাত পালনে সচেষ্ট হন একা একা সালাত পালন করলে হবে না আপনার পরিবারের সবাইকে আপনি মুসলিমি বানান নিজেও সালাত করেন সন্তানদেরকেও সালাত গায়েমকারী বানান আপনি একা একা নামাজ পড়েন আপনার ছেলে নামাজ পড়নে আর কোনো নাই বাবা নামাজ পড়ে মা নামাজ পড়নে আসার নাই নামাজ পড়ে বোন নামাজ পড়নে আসার নাই মুমিন পরিবারের সবাই আমরা জান্নাতে যেতে চাই আমিও যাব মা বাবাও যাবে আমার স্ত্রী সন্তানরাও যাবে পেয়েছেন রব্বুল আলমিন বিষ্ণবীকে বললেন নাবি নিজেও জাহান নামের আগুন থেকে বাঁচেন আপনার পরিবার বর্গ কেউ জাহান নামের আগুন থেকে বাঁচা নিজেও বাঁচেন পরিবার কেউ বাঁচান এজন্য মুসল্লি ভাইরা সাবধান একা মুসল্লি হয় না ইসলাম পালনকারীরা সাবধান একা ইসলাম পালনকারী হবেন না ফ্যামিলির সবাই মুসল্লি বানাইতে হবে সবাই মিলে ইসলাম পালন করতে হবে সবাই মিলে ঘরটার একটা জান্নাতের টুকরা বানাতে হবে ঠিক কিনা মুমিন জীবনে পরিবারের গুরুত্ব অনেক বেশি ফ্যামিলি হচ্ছে এই পৃথিবীর সর্বপ্রথম ইনস্টিটিউশন প্রতিষ্ঠান এক একটা পরিবার এক একটা কি প্রতিষ্ঠান ইনস্টিটিউশন গোটা বিশ্বে যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারে আমার ইসলাম পালনের সুযোগ আছে না নাই কথা কি বুঝতেছেন বাংলাদেশে ইসলাম পালন নিষিদ্ধ করে দেয়া হলো মসজিদে যাওয়া নিষিদ্ধ করে দেয়া হলো তাফসিম মাফিল নিষিদ্ধ করে দেয়া হলো জুমার খোদ্পা নিষিদ্ধ করা হলো ইসলামের সব অনুশাসন পালনকে রাষ্ট্রীয় ভাবে নিষিদ্ধ করা হলো কিন্তু আমার পরিবারের ভেতরে ইসলাম পালনের সুযোগ আছে নাই আমার বেডরুমের ভিতরে কেউ নিষিদ্ধ করতে পারবে কিছু কথা বলেন এজন্য গোটা বিশ্বেও যদি ইসলাম পালন নিষিদ্ধ হয় আমার পরিবারে ইসলাম পালনের সুযোগ আছে না নাই এজন্য পরিবার অনেক গুরুত্বপূর্ণ মুমিন পরিবার এটা আল্লাহর পক্ষ থেকে নেয়ামত আর মুমিন পরিবারে ভালোবাসার ভিত্তি হচ্ছে ইমান মুমিন না হলে মুমিন পরিবারের সদস্য হওয়া যায় না ঘরে শান্তি নাই কারণ কোরআন তালাত নাই তো

আওয়াজ করে পড়েন কোন সূরা নতুন ঘর করছেন নতুন দোকান করছেন নতুন ফ্ল্যাট কিনেছেন কোন সূরা পড়বেন সূরাতুল বাকারা শয়তান ওই ঘরে থাকে না সেই মুসলিমের আরেকটা হাদিসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইকরাউ সূরাতুল বাকারা তোমরা সূরায়ে বাকারা তেলাওয়াত করো ফা ইন্নাহ খাধা বারাকা যে সুরা বাকারা পড়ে আল্লাহ তাআলা ওই ঘরে বরকত দেয় ওয়া তারকা হসারা আর যে সুরা বাকারা পড়ে না সে খালি আফসুস করে ওয়ালা কোন জিন কোন বেতনি কোনো ব্লাক ম্যাজিক কোনো জাদু টুনা বান ওই ঘরের কোনো সদস্যকে কোনো ক্ষতি করতে পারে আবার সুরা বাকারায় একটা আয়াত আছে কোরআনের সর্বশ্রেষ্ঠ আয়াত বলেন তো আয়াতটার নাম কি আওয়াজ করে বলেন কোন আয়াত আল্লাহ হাবিব বললেন মানসারা আয়াত আল কুরসি তুবুরা কুল্লি সালা প্রত্যেক ফরজ সালাতের পরে যে ব্যক্তি আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ব্যাপারে আর কোনো বাধা থাকবে না একটা মাত্র বাধা ছাড়া সেটা হচ্ছে মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতে আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার তাহলে সংসারে শান্তি আনার পাঁচ নাম্বার পদ্ধতি হচ্ছে ঘরে কোরআন তালাত করতে হবে আপনারা উঠতেছেন কেন অনেক রাত হয়ে গেছে না শেষ করে দেয়

ঠিক আছে জি হয় আসরের সময় আসছে মাগরীবের সময় আসছেন কে কে দেখি এখন বাজে দশটা চল্লিশ এতক্ষণ ধরে বসা হাত নামান আসরের সময় আসছেন কারা কারা দেখি আসর থেকে বসা হাত নামান জোহরের সময় আসছেন কারা দেখি জোহরের সময় চলে আসছো তোমরা আল্লাহ তুমি কবুল করো আমিন আজকের না নাজাতের ওসিলা বানাও তাহলে করে সুখ শান্তি আর সমৃদ্ধি আনার পাঁচ নাম্বার ফর্মুলা হচ্ছে করে কোরআন এর তেলাওয়াত লাগবে এখন কোরআন এর তেলাওয়াত নাই কোরআন আমরা শিখাতে চাই না আছে না নাই আমরা এখন ধর্মপ্রাণ হয়েছি কোরআন ছাড়া কি ছাড়া ধর্মপ্রাণ ধর্মপ্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নামাজ যারা কিছু নাই ভুলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ রোজ সকালে শুনতাম বাণী রে আল বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফেন ফেনানি সকালে শুনতাম আগে বাণী রে আল বাণী এখন শুনি সারে গামার দীপ্ত ফেন ফেনানি ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ আমাদের রোজার কিছু নাই বলেও ধরি না কোরআন ধর্ম প্রাণ ঠিক প্রতিদিন কোরান শিখায় যে তার পকেট যায় ফাঁকা রে তার পকেট যায় ফাঁকা সপ্তাহে দুই দিন গান শিখায় যে নাই তো হাজার টাকা ধর্ম প্রাণ মুসলমান আজকাল হয়েছে মডার্ন ধর্ম প্রাণ ধর্ম প্রাণ আমরা বড়ই ধর্ম প্রাণ নামাজ রোজার কিছু নাই বলেও ধরি না কোরআন ধর্ম এরকম ধর্মপ্রাণ আমরা কেউ হতে চাই প্রতিদিন ফজরের পরে আমার ঘর থেকে কোরআন তালাওয়াত হোক আমরা চাই কি চাই না ঘরে সুখ সমৃদ্ধি আর শান্তি আসার মাধ্যম হচ্ছে কোরআন তালাওয়াত করা ঘরে কোরআন তালাওয়াত বাড়ায় দেন ঘরে শান্তি বাড়ায় দিবে কে কয়টা গেল হ্যাঁ না শুনতেছে তো ছয় নাম্বার হচ্ছে মাঝে মাঝে বেড়াতে যাবেন ভাবির নিয়ে বেড়াতে যাবেন পারা যাবে জি হয় এই যে আপনাদের এখানে জাফলং আছে না জাফলং আর কি আছে সিলেটে মাধব আর হাকালকি সবচেয়ে বড় হাওড় বাংলাদেশে আমি গিয়েছিলাম একবার এই হাকালকিতে যে দুজন হারায় যাবে দুইজন দুই দিকে পারা যাবে যাবেন আল্লাহ রাসুল ইসলাম যেতেন স্ত্রীদেরকে নিয়ে মরুভূমিতে বেড়াতে যেতেন আউটিং এ যান মাঝে মাঝে ফ্যামিলি টুরে যান উলসিরু ফিল আরদ সুম্মান গুরু কাইফা কানা আকিবাতুল মুকাযিবিন জমিনে ঘুরে বেড়াও আর দেখো মিথ্যাবাদীরা পৃথিবীতে কি করেছে আর তাদের সাথে আমি কি আচরণ করেছি ঠিক কিনা সুযোগ হলে মিশরে যান ফেরাউনের লাশ দেখে আসেন কারণের বাড়িতে যান ধ্বংসস্তূপ দেখে আসেন পাললে জর্ডানে যান মৃত সাগর দেখে আসে সমকামিতার কারণে লুত আলাই সালামের কৌমের লোকদেরকে আল্লাহ জামিন থেকে উঠি একটা খাত করেছেন জামিনে ফাজা আলনা আলিয়াহা সাফিলাহা জামিনের উপরের মাটিকে আমি নিচে ঢুকিয়েছি নিচের মাটি আমি উপরে ঢুকিয়েছি উপর থেকে শিলা আর প্রস্তর বৃষ্টি নাজিল করে পুরো জামিনটারে আমি বেসাকার করে দিয়েছি ওখানে এখন ডেড সি লোহিত সাগর মৃত সাগর ওখানে কোনো মাছ জন্মায় না কোনো কাঁকড়া জন্মায় না ব্যাং জন্মায় না কিছু জন্মায় না লবণের অন ডেনসিটি ঘনত্ব এত বেশি ওখানে কোনো মানুষ ডুবেও না গজবের জায়গা সুযোগ হলে দেখে আসে টাকা পয়সা ভালো থাকলে সময় হলে প্রায় ফ্যামিলি মেম্বারদের নিয়ে ওমরায় যান কই যাবেন ওমরায় যান নবদম্পতি যারা আর রিসেন্টলি তোমরা যারা বিয়ে করতে যাচ্ছ ইউ আর গোইং টু বি আ নিউ কাপল পারলে তোমাদের হানিমুনটা ওমরায় সেরে ফেলো পারা যাবে না স্বামী স্ত্রী দুইজনে মিলে বক্কায় চলে যাও আল্লাহর ইবাদত আল্লাহর করে সিজদা দিয়ে নতুন জীবনটাকে নতুন ভাবে শুরু করো বরকত দিবে কে আল্লাহ তাহলে ঘরে বা ফ্যামিলিতে সুখ সমৃদ্ধি সমৃদ্ধি নিয়ে আসার ছয় নম্বর মাধ্যম হচ্ছে আউটিং এ যাও মাঝে মাঝে বেরাতে যাও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেরাতে সফর স্ত্রীদেরকে নিয়ে জেতেন সহি বুখারীর বর্ণনা কেন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اذا اراد سفرا اقرع بين ازواجك আল্লাহ রাসূল সফর কো লেকোন স্ত্রী নিয়ে যাবেন তিনি স্ত্রীদের নাম লিখে লটারি করতেন নাই।

ওই যে দেখা যায় খেজুর গাছ চলো কে কার আগে যেতে পারে দুইজন দৌড়ালেন বিয়ের প্রথম দিকে আয়সালদ্দাল ফাস্ট হয়ে গেলেন কারণ তখন তিনি চিকন ছিলেন এত মোটা ছিলেন না আবার অনেক বছর পরে আরেক সফরে যখন জান আয়সা সফরে লটারিতে নাম আসলো ওই সফরে আবার আল্লাহ রাখি ইসলাম বললেন আয়েশা চলো আজকেও দৌড়াদৌড়ি করি দুইজন দৌড় দিলেন এবার আম্মাজান আয়সরদ্দ হা জিততে পারলেন না যেহেতু মোটা হয়ে গেছেন আল্লাহ রাসুসলাম দৌড়ে গাছ ধরে ফার্স্ট হয়ে গেলেন সুমান আল্লাহ জান আয়সা এবার করে বসে আছেন আল্লাহর হাবিবাহ বললেন না কি ভালোবাসা বাসি ছিল কি ছিল আদর্শ আগের সমৃদ্ধ সুখী শান্তির একটা সংসার ছিল বিশ্ব হাবি তিনি স্ত্রীদের সাথে ঘোষ গল্প করতেন বিনোদন করতেন হাসি ঠাট্টা করতেন তবে এই বিনোদন ছিল সুস্থ বিনোদন এই রসিকতা ছিল সুস্থ রসিকতা ঠিক না আমরা এটা করতে চাই না অনেকের চেহারা আমাদের চেহারার মধ্যে কোনো হাসি নাই খালি রাগ আর রাগ নাই অনেকে দেখবেন পাঁচ বছর একবারও হাসি নাই সুজানগরে আলহামদুলিল্লাহ এরকম নাই সুজানগরের যে সবাই হাসতেছে সবার মুখে হাসি হাসবেন মুচকি হাসবেন মুচকি হাসি দেওয়া সন্ন্যাস আর মুচকি হাসতে পয়সা লাগে না পয়সা লাগে তো হাসেন না কেন মুচকি হাসেন হাসি দেওয়া সন্ন্যাস তো তাহলে ছয় নম্বর যে পদ্ধতি আমরা পেলাম ঘরে সুখ শান্তি আনার মাঝে মাঝে ফ্যামিলি মেম্বারদেরকে নিয়ে আমরা হাকালুকি হাওড়ে হারিয়ে যাব আমরা মাধবকুণ্ড বেড়াতে যাব আমরা জাফলং এ যাবো পারলে আমরা কক্সবাজার সমুদ্র সৈকতে যাব যেমন কি আল্লাহর হাবিব সাহেব ইসলাম নিয়ে বেড়াতে যেতেন ইনশাল্লাহ পড়েন পারবেন তো যাবেন তো সবাই সাত নম্বর পদ্ধতি সংসারে সুখ শান্তি ফিরে আনার ফ্যামিলি গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নিতে পরামর্শ করবেন ফ্যামিলি মিটিং

গুরুত্বপূর্ণ বিষয়ে সিদ্ধান্ত নেবার আগে তোমরা পরামর্শ করে নাও যখন তোমরা পরামর্শ করে সঠিক সিদ্ধান্তে উপনীত হয়ে যাবে তখন তা অকুল করবা একজনের উপর তিনি কে